বাংলাদেশ জামায়াতে ইসলামী নন্দীগ্রাম কাহালু আসনের প্রার্থী নিয়ে বাংলাদেশের সবচেয়ে প্রখ্যাত আলেমে দ্বীনগুলিকে নিয়ে আমরা এই বৃষ্টি রোদের ভেতরে যাত্রা শুরু করেছি কাহালু মালঞ্চা থেকে। পুরা নন্দীগ্রামের এক সাইড ঘুরে আমরা আবার যাব শান্তা হয়ে আবার জামগ্রাম দেয়া চলে যাব কাহালু সেই কুন্নিপাড়া। তা আপনাদের কাছে আমরা দোয়া চাই। অনেক বক্তব্য শুনেছেন, বাংলাদেশে গত ষোলো বছরে যে জুলুম নির্যাতন হয়েছে এটা আর মানুষের সামনে প্রকাশ করার প্রয়োজন আমি মনে করি না। বাংলাদেশে আজ ইসলাম ছাড়া বাংলাদেশের মানুষের নিরাপত্তা দেওয়ার আর কোনো পথ নাই, কোনো পথ নাই। ইসলাম ছাড়া যারাই কোনোদিন ক্ষমতায় আসবে তারা মামলা দিয়ে এই বাংলাদেশে ক্ষমতায় টিকতে থাকতে চায়। মামলা হলেই জনগণ বেকার। আপনারা কি আবার মামলা বা সরকার বাংলাদেশে কায়েম হোক কি চান? কি চান? দলীয় তন্ত্র, পরিবারতন্ত্র দিয়া পুরো বাংলাদেশের মানুষের ভাগ্যে কষ্ট দুঃখ তারা দিয়েছে, ধরে বলতে ঠিক কিনা? আমরা পরিবারতন্ত্র, রাষ্ট্রযন্ত্র দিয়া মানসিক আর অত্যাচার নির্যাতন করার সুযোগ দিতে পারি না। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলছেন, রসুলের উপর যখন, সাহাবাদের উপর যখন জুলুম শুরু হয়ে গেল, আল্লাহ তাআলা ডাইরেক্ট বললেন কোরআনুল কারিমে, হে জিবরাইল, আমার হাবিবকে তুমি গিয়া বলো সে যেন আমার কাছে দোয়া করে। কি দোয়া? অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিউ ওয়া আখরিজনি মুখরাজা সিদিকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
আল্লাহ ওহী দিয়ে রসুলকে বলে দিলেন, আমার কাছে হাত তুলে দোয়া করো। কাবা ঘরের ছায়ায় আল্লাহর নবী দোয়া করলেন, হে আল্লাহ, আমরা যারা ইসলাম বিজয় করতে চাই আমাদেরকে আপনি সত্যপন্থীদের ভেতরে কবুল করুন, আর আমাকে একটি রাষ্ট্র শক্তি দান করুন, না হয় অন্য একটা রাষ্ট্র দিয়া আমাকে সাহায্য করুন। আল্লাহ রসুল রাষ্ট্র শক্তির ব্যাপারে দোয়া চেয়েছেন। আর আজকে আমাদের এই ষোলো বছর গেছে, রাষ্ট্রের কথা বলা যায় না, রাজনীতির কথা বলা যায় না, কোরআনের কথা বলা যায় না। বলুন তো যে রসুল সাড়ে বারো লক্ষ বর্গ মাইল মসজিদে নববীর মিম্বরে বসে দশটি বছর শাসন করেছেন কোরআন দিয়া, সেই কোরআন আমাদের সামনে আছে না নাই? আমরা আলেম ওলামা বাংলাদেশে দেখতে পেয়েছি ষোলো বছরে আলেম ওলামা বিচ্ছিন্ন থাকার কারণে জালিমের জুলুম থেকে কোন গ্রুপের আলেম আমরা বাঁচতে পারি নাই। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, এই জুলুম নির্যাতন থেকে বাঁচার একটাই পথ কোরআনের শাসন। আপনারা এই বাংলাদেশে কোরআনের শাসন কি দেখতে চান? কারা কারা দেখতে চান দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো। আমরা সকল মানুষের আইন দেখেছি, এইবার আল্লাহর আইন দেখতে চাই। নন্দীগ্রাম কাহালুতে যে প্রার্থী আমাদেরকে আল্লাহ ভাগ্যে মিলিয়ে দিয়েছেন, আন্তর্জাতিক মানের প্রার্থী, উনি যদি আমাদের বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ নিয়ে ইসলামী শক্তিগুলি ক্ষমতায় যায়, আমার বিশ্বাস আজ হোক কাল হোক, আপনারা যদি দাঁড়িপাল্লা মার্কায় আমাদের এমপিকে বিজয় করাতে পারেন, উনি হবেন পররাষ্ট্রমন্ত্রী। অন্যান্য যত এমপি দেখেছি, প্রধানমন্ত্রী দেখেছি, কাগজে বাংলা দিয়ে ইংরেজি লেখে বক্তব্য দেয়, ভুয়া সার্টিফিকেট দিয়ে তারা কলেজ ভার্সিটির সভাপতি হতে চায়। আমরা হাওলাত করা লোক আনি নাই, আমরা এনেছি সৎ যোগ্য একজন প্রার্থী, যিনি তুরস্কের এরদোগান সহ বিশ্বের একশো ষাটটি দেশের প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ রেখেছেন। আমরা আর কথা বলতে চাই না, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আগামী নির্বাচনে নন্দীগ্রাম কাহালুতে দাঁড়িপাল্লাকে বিজয় করে দেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইয়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া যে আল্লাহ তাআলা আজকে দিন ব্যাপী আলেম ওলামা গণ একটা সংযোগ আমরা নিয়ত করেছি। কাহালু উপজেলার মালঞ্চা থেকে শুরু করে নন্দীগ্রামের রনবাগা পর্যন্ত আমরা গণসংযোগ করেছি মোটর সাইকেল নিয়ে। আপনাদের নন্দীগ্রাম এখানে এসে পথসভায় আল্লাহ তাআলা আমাকে আলেমদেরকে কিছু বলার তৌফিক দান করেছেন। আপনার ধৈর্য নিয়ে বসে দাঁড়িয়ে শুনতেছেন। আল্লাহ পাক সকলকে রহমত করুক, আমাদের সকলকে আল্লাহ তাআলা দ্বীনের জন্যে কোরআনের জন্য কবুল করুক, সকলে বলে আমিন। আমরা সকলে অন্তর থেকে বিশ্বাস করি আইন চাই কার, আর সৎ লোকের শাসন চাই। আপনারা বলেন, বাংলাদেশে ইতিপূর্বে স্বাধীনতার পর থেকে যারা আমাদের বাংলাদেশকে শাসন করেছে তারা কখনোই বলতে পারে না যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। কথা কখনোই বলতে পারে না, কারণ তারাই অসৎ। অসৎ মানুষ কোনোদিন সৎ শাসন চায় না। বর্তমান গোটা বাংলাদেশে আপনাদের দোয়ায় আমরা ওয়াজ আলোচনার মাধ্যমে যতটুকু জানতে পারতেছি, প্রত্যেকটা মানুষের অন্তরে নির্যাতিত যারা মাজলুম, দীর্ঘ ষোলো বছর যাদেরকে নানা রকম ভাবে নির্যাতন করা হয়েছে, তাদের সকলের মনের একটাই মাত্র আশা যে সব দেখা হলো শেষ, আগামীতে দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ। আমরা আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখতে চাই কি চাই না? আল্লাহ রাসূলের একটা হাদিস, মানসার আল্লাহ তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিল আশ-শুহাদা ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। বুখারী শরীফের কিতাবুল মাগাজি অধ্যায়ে হাদিসখানা রয়েছে যে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার নিয়তে এবং তাদের নিয়ত যদি থাকে প্রয়োজন হলে আল্লাহর কোরআনের জন্য শহীদ হব, জান দিব, জীবন দিব, কিন্তু আল্লাহ রাসূল বললেন ওয়াইন মা তাআলা ফিরাশিহি, পরক্ষণে দেখা গেল যে সে কোরআনের জন্য এমন কষ্ট করার পরেও সে শহীদ হতে পারল না, নিজের বিছনায় সে মৃত্যুবরণ করলো। আল্লাহ রাসূল বলেন বাল্লাগাহুল্লাহু মানাজিল শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করায় দিবে।
আমরা সকলে আশা করি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, এটা সকলে আমরা আশা করি এবং সকলে ইনশাল্লাহ কাজ করব, সকলে ইনশাল্লাহ কাজ করব। আর বিশেষ করে আমাদের কাহালু নন্দীগ্রাম আসনের জন্য যাকে নমিনি করা হয়েছে, আমার Ruhul Amin ভাই তো বলেই দিলেন, গোটা বাংলাদেশের মধ্যে তিনি এক নম্বরে আছেন, বলেন আলহামদুলিল্লাহ। বাড়ি সাধারণপুর হলে কি হবে, সে আমাদের অত্যন্ত নিকটতম নন্দীগ্রাম এবং কাহালু আসনের এমপি, আমাদের বগুড়া জেলা দিল ছেলে, একেবারে ছেলে মানুষ, তাকে নমিনি করা হয়েছে। আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে তার জন্য প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ যেন তাকে বিজয়ের মালা। বাংলা স্যার, আপনারা বলেন তো একানব্বই সালে জামাত ইসলাম যদি বিএনপিকে সমর্থন না দিত, বিএনপি সরকার গঠন করতে পারত? সেই সময় কিন্তু হাসিনা আইছিল জামাত ইসলামের কাছে যে আপনারা আমাদের সমর্থন করেন, আঠারোটা আসনে সমর্থন করলেই আওয়ামী লীগ সরকার গঠন করবে। কিন্তু জামাত ইসলাম আওয়ামী লীগের চাইতে বিএনপিকে একটু ভালো মনে করত, এই মনে করে সমর্থন দিছে, তাদের মাধ্যমেই সরকার গঠন করেছে। দুই হাজার এক সালে আমরা জানি একসঙ্গে জামাত বিএনপি ছিল। এখন পায়ের তলায় মাটি নাই, চাঁদাবাজদের ঠাঁই নাই, যার কারণে তারা বলতেছে রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়া। আমরা বাংলা ছাড়ার লোক না, বরং আমরা বাংলাদেশেই থাকবো। আমাদের বাংলাদেশ ছাড়া আর কোনো জায়গা নাই। এখানে আমরা জন্মেছি, এখানে আমাদের মৃত্যু হবে, এখানে আমাদের কবর হবে। কিন্তু যারা জুলুম জালেম করবে তারাই বাংলাদেশ ছেড়ে অন্য দেশে যাইতে বাধ্য হবে। সময় অল্প, এ কারণে আমি আপনাদের সকলের কাছে প্রত্যাশা করি আগামীতে আমরা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে সকলে কি রাজি আছি? কারা কারা রাজি? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। উপস্থিতি আপনারা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহি মুস্তাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাল হক ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে উনচল্লিশ বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে এ অঞ্চলের সর্বজন শিক্ষিত জনপ্রিয় আলেমদের আজকের এই কর্মসূচিতে সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন বৃহত্তর উত্তরবঙ্গের জনপ্রিয় আলেম হযরত মাওলানা বজলুর রশিদ হুজুর, উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মাওলানা Ruhul Amin Juktibadi হুজুর, গোলাম রব্বানী ভাই, গোলাম আজম ভাই, আব্দুল সালাম Juktibadi হুজুর সহ এখানে অনেক অনেক আলেম ভাইরা আছেন আছেন আমাদের প্রিয় নন্দীগ্রাম এবং কাহালুবাসীর ভাইরা, প্রায় চার শতাধিক আলেম ভাইরা আছেন এখানে। আপনাদের সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি ভাগ্যবান এজন্য যে আপনারা আপনাদের ব্যস্ততম শিডিউল থেকে কিছু সময় আমার জন্য এবং দাঁড়িপাল্লা প্রতীকের জন্য বরাদ্দ করেছেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনাদের আন্দোলনের কারণে, ইসলামের কারণে, ইসলামী আন্দোলনের কারণে এই সমাজের সর্বজন সর্বশ্রেণীর মানুষের কাছে যে গ্রহণযোগ্যতা, যে ইনফ্লুয়েন্স রয়েছে, সেই ইনফ্লুয়েন্স অবশ্যই আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীকের জন্য, বিজয়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমি বক্তব্যের শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের আলেম করে শিরোমণি, যিনি বাংলাদেশের আলেমদের হাত ধরে ওয়াজ মাহফিলের মাধ্যমে মানুষকে দিনের পথে আনার যে কালচার, মানুষকে সঠিক পথ দেখানোর যে কালচার, তিনি যে যাত্রা শুরু করেছিলেন, সে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি আমাদের এই কাহালু নন্দীগ্রামের গণমানুষের প্রিয় নেতা, যার সত্তর বছরের পদচারণায় এই ময়দান ইসলামী আন্দোলনের জন্য একটি উর্বর পূর্ণ ভূমিতে পরিণত হয়েছিল, কাহালু উপজেলার তিনবারের সাবেক চেয়ারম্যান শ্রদ্ধেয় অধ্যক্ষ মাওলানা তায়েব আলী হুজুরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। আমরা দোয়া করি বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে বেশ কিছু ঘটনায় শত নয় হাজার হাজার আলেমদেরকে হত্যা করা হয়েছিল। আমরা সে সমস্ত ঘটনায় যেমন প্রতিবাদ জানাই, ঠিক তেমনি আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসেবে কবুল করুক। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ জন্মের অনেক আগে থেকে ইতিহাস, এ জাতি যখন পথ হারিয়েছিল ঠিক তখনই আলেমরা জাতিকে যথাযথ পথ দেখিয়েছিল। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, মুঘল সাম্রাজ্যের শেষ সময়ে যখন ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন অঞ্চল থেকে কতিপয় শাসকেরা দিল্লিকে দখল করতেছিল, ঠিক সেই সময়ের সবচেয়ে বড় আলেম ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে তিনি সে সময় আফগানিস্তানে আহমেদ আবদালির কাছে একটি চিঠি লিখেছিলেন যে দিল্লির মসনদকে অক্ষুণ্ণ রাখার জন্য। তখন আহমেদ শাহ আবদালি তৃতীয় পানিপথের যুদ্ধের মাধ্যমে এই অঞ্চলকে, দিল্লির মসনদকে তিনি সুরক্ষিত করার চেষ্টা করেছিলেন, যার মাধ্যমে পরবর্তীতে আরো কয়েকশো বছর মুসলমানরা এই ভারত উপমহাদেশ শাসন করেছিল। সতেরোশো সাতান্ন সালের পরে উনি আমাদের মধ্যে এসেছিলেন ইসমাইল হোসেন সিরাজি, দুদু মিয়া, তিতুমির, হাজী শরীয়তুল্লাহদের মতো ব্যক্তিরা, তাদের মতো আলেমেরা, ফকির মজনু শাহের মতো নেতারা এসে এই অঞ্চলের মানুষদেরকে আবারও ঐক্যবদ্ধ করে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য কলোনিয়াল শাসকদের বিরুদ্ধে দাঁড়িয়ে এই বাংলাদেশের মানুষকে, এই অঞ্চলের মানুষকে, এই ভারতবাসীকে আবারও জাগ্রত করে স্বাধীনতার পক্ষে তাদেরকে লড়াই নেমেছিলেন। আজকে চব্বিশ বিপ্লবোত্তর এই বাংলাদেশ, এই বাংলাদেশের ছাত্র জনতা যে আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলনকে সফল করতে এদেশের আলেম সমাজের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আজকের এই আন্দোলন, আজকের নতুন বাংলাদেশ একদিনে আসে নাই। এই বাংলাদেশের সাথে মিশে আছে স্বাধীন বাংলাদেশের ইতিহাসের দুর্নীতিমুক্ত মন্ত্রী, তিনি একজন আলেম হয়ে প্রমাণ করেছিলেন, সেই মাওলানা মতিউর রহমান নিজামীর মতো আলেম, যিনি প্রমাণ করেছিলেন আলেমদের কাজ শুধুমাত্র মসজিদে নয়, আলেমদের কাজ শুধুমাত্র হেফজখানায় নয়, একজন আলেম বাংলাদেশের এমপি হয়ে শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করে তিনি প্রমাণ করেছিলেন আলেমরাই একমাত্র বাংলাদেশকে দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় উপহার দিতে পারে। এই আলেমরা তারা দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় গঠন করে যেমন বাংলাদেশের ইতিহাসে নজির স্থাপন করেছিলেন, ঠিক তেমনি বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে পাঁচই মের মতো ঘটনায় তারা জীবন দিয়ে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য তার জীবন দিয়েছিলেন। আমাদের প্রিয় আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যার কণ্ঠকে রোধ করার জন্য একটি দেশের নির্দেশে বাংলার মানুষকে পথভ্রষ্ট করানোর জন্য দুই হাজার দশ সাল থেকে আমৃত্যু তাকে কারাগারে রেখেছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে বগুড়া অঞ্চলের জনপ্রিয় আলোচক, আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন, খতিব আলেমদেরকে নিয়ে বগুড়া চার নন্দীগ্রাম কাহালু আসনের আলেমদের গণসংযোগ এবং পথসভায় উপস্থিত হয়েছেন। বিশেষ করে সারা বাংলাদেশের আলোচিত মাটি ও মানুষের প্রিয় বক্তা, আমাদের প্রিয় মুরব্বী, বগুড়া অঞ্চলের সমস্ত বক্তাদের মুরব্বী, আমাদের প্রিয় চাচা মুফতি বজলুর রশিদ মিয়া সহ অসংখ্য ওলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছেন। বক্তব্য খুবই কম, আমরা পরিষ্কার করে একটা মেসেজ দিতে চাই। আজকে আমাদের বগুড়া অঞ্চলের জনপ্রিয় আলেমগণ বৃষ্টিতে ভিজে রোদেতে পুড়ে এই সমাবেশে এসেছি, গণসংযোগে এসেছি। আমাদের উদ্দেশ্য শুধু জামাত ইসলামকে ক্ষমতায় বসানো নয়, আমাদের উদ্দেশ্য হলো কোরআনকে ক্ষমতায় বসানো। আমরা কোন দলের ক্ষমতা চাই না, আমরা কোরআনের ক্ষমতা চাই। কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়েছে, যারাই ক্ষমতায় এসেছে কেউ কোরআনের শাসন কায়েম করেনি। সুতরাং আজকে জামাত ইসলাম যখন বলেছে আগামীতে ক্ষমতায় গেলে কোরআন সুন্নাহর শাসন কায়েম হবে, এই জন্য বাংলাদেশের ওলামায়ে কেরাম জামাত ইসলামের পক্ষে কাজ করা আমরা আমাদের ইমানের দায়িত্ব বলে মনে করেছি। কারণ আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটা কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের যারা ঘোষণা দেবে, এদের পক্ষে থাকা, এদের ভোট দেওয়া, এদের পক্ষে কাজ করা আমাদের জন্য ফরজে আইন। এখন প্রশ্ন করবেন, হুজুর জামাত ক্ষমতা বসানো ফরজ আইন না, কোরআনকে ক্ষমতায় বসানোর কাজ করা ফরজ আইন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, কোরআন সুন্নাহর শাসন কায়েমের কাজ করাও তেমনি রূপে ফরজ। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে তামাম বাংলাদেশের ইমাম, মুয়াজ্জিন, খতিব, আলেমদেরকে বলতে চাই, আর আমাদের বসে থাকার সময় নেই। বাংলাদেশের আলিয়া কওমি হেফাজত চরমোনাই সমস্ত দলাদল ভুলে একতাবদ্ধ হয়ে যদি আমরা রাজপথে নামতে পারি, আগামীতে ইসলাম ক্ষমতায় যাবে, কোন জালেম ক্ষমতায় যেতে পারবে না। কিন্তু আমাদের মনে কষ্ট লাগে মাঝে মধ্যে কোন কোন আলেম আমরা দেখি নিজেদের আলেম পরিচয় দিয়ে স্বার্থ উন্নাসের জন্য বাংলাদেশের এক বক্তা মাওলানা জুনাইদ আল হাবিব দাঁড়িয়ে থেকে বক্তব্য দেয়, ওনার মুখে বর্তমানে চাঁদাবাজদের পক্ষে আমরা খুবই প্রশংসা শুনতেছি। আমরা পরিষ্কার করে বলি, দুই চারটে আসনের ভাগ পেয়ে এমপি হওয়ার জন্য মুসলিম উম্মার ভেতরে ফাটল তৈরি করে যারা চাঁদাবাজদের সঙ্গে যোগ দেবে, জাতি এদেরকে মুনাফিক আর গাদ্দারের খাতায় নাম লিখে রাখবে।
আমরা বাংলাদেশের আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়েছি। যারা শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিল, যারা শাপলার রক্তের সঙ্গে গাদ্দারি করেছিল, আজকে তারাই আলেম ওলামার ঐক্যতে ফাটল ধরানোর চেষ্টা করতেছে। সুতরাং আমরা ঐক্যবদ্ধ হব। স্বাধীনতার চুয়ান্ন বছর গেছে, কেউ শান্তি দিতে পারেনি। বাবার নীতি, বেটির নীতি, চাচার নীতি, চাচির নীতি দিয়ে এই জমিনে শান্তি কায়েম হবে না। আগামীতে শান্তি কায়েমের জন্য আমাদেরকে কোরআনের নীতি কায়েম করতে হবে। আগামীতে কোরআনের নীতি কায়েম হোক, আমরা কি চাই? জোরে বলেন চাই। যদি চাই আমাদেরকে থাকতে হবে। যারা বলেছেন বাংলাদেশের মৌলবাদ আর চরমপন্থার অভয়ারণ্য হচ্ছে, উত্থান ঘটতেছে, মৌলবাদের উত্থান ঠেকাতে হবে, এদেরকে বলতে চাই মৌলবাদ হলো মূল, মূল হলেন আল্লাহ, মূল হলেন রসুল, মূল হলেন কোরআন, মূল হলো হাদিস। সুতরাং যারা মৌলবাদকে উৎখাত করতে চায় এরা মূলত আমার আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে। সুতরাং একদল মৌলবাদ বলে আলেমদের গালি দিয়ে, রাজাকার বলে আলেমদের গালি দিয়ে মামুবাড়ি দিল্লি পালাতে বাধ্য হয়েছে। আজকে নতুন করে আবারও যারা আলেমদের মৌলবাদের ট্যাগ দিয়ে গালি দেবে, এদেরও পরিণতি তাদের চাইতেই ভয়াবহ হবে। সময় কম, আমি শেষে একটি কথা বলতে চাই। আমাদের ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাই আপনাদের এলাকার নমিনি দাঁড়িপাল্লার পক্ষে। আমাদের প্রতিপক্ষ প্রিয় বন্ধুরা, অনেক ভাইয়েরা অভিযোগ করেন যে ফয়সাল পারভেজের বাড়ি হলেন শাহজাহানপুর, নন্দীগ্রাম কালুতে কি কোনো প্রার্থী ছিল না? এরকম একদল আছে না? আবার ওনারাই কিন্তু ফখরুল সাহেবকে ঠাকুরগাঁও থেকে ধরে এনে বগুড়া এমপি বানায়, ওনারা কিন্তু মওদুদ সাহেবকে নোয়াখালী থেকে ধরে এনে এমপি বানায়। সুতরাং বলতে চাই, মোস্তফা ফয়সাল পারভেজের বাড়ি ঠাকুরগাঁও নয়, নোয়াখালীতে নয়, পারভেজের বাড়ি হলো আমাদের বগুড়ায়। তিনি সৎ, যোগ্য, মেধাবী ছাত্রের নেতৃত্ব দিয়েছেন। সুতরাং আমি মনে করি মোস্তফা ফয়সাল পারভেজ ভাই যদি এমপি হয়, শুধু কালু নন্দীগ্রামের উন্নয়ন নয়, তিনি এমপি হলে পুরো বাংলাদেশের তিনি উন্নতি অগ্রণী ভূমিকা পালন করবে। সুতরাং আলোচনা শেষ, আপনাদের বলতে চাই, আল্লাহ রসুলের কোরআনের বিধান সংবিধান মেনে আল্লাহর কোরআন কায়েম করতে গিয়ে আমাদের যদি মৌলবাদ বলে, আমরা কি মৌলবাদ হতে রাজি আছি? তুমি কে, আমি কে, ওরা কারা, ওরা কারা, চাঁদাবাজ, ওরা কারা, ওরা কারা, তুমি কে, আমি কে,
থেকে এক বছর আগে যদি আমরা চিন্তা করতাম যে পাঁচজন দশজন এক জায়গায় হব, আমাদেরকে জঙ্গি তকমা লাগাইয়া জেলখানায় ভরা হতো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা জালেমদের পতনের মাধ্যমে এমন একটা দিন দিয়েছেন, যারা জুলুম করেছিল আজকে কিন্তু তারা পরাজিত, তাদের লুকানোর জায়গা নাই, পালানোর জায়গা নাই। যে দেশ তাদেরকে আশ্রয় দিয়েছে তারাও চিন্তায় সব সময় যে কখন এ দেশ থেকে তাকে তাড়িয়ে দেব। তো এই জন্য যে ভাইরাস আমাদের দেশ থেকে চলে গেছে, তারা বিগত ষোলো বছরে বিভিন্নভাবে এদেশের আলেমদেরকে মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দী করেছিল। কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে তেরো বছর মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দী করে রেখেছিল। তাকে পরিকল্পিতভাবে হাসপাতালে নিয়ে হত্যা করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে যারা আলেমদেরকে হত্যা করেছিল, বিগত জালেমদের জুলুমের দিকে তাকায়া দেখেন, খানকার পীর থেকে শুরু করে মাদ্রাসার হুজুর থেকে কে হেফাজত, কে জামাত, কে খেলাফত, ওরা দেখে নাই। যাকেই টুপিওয়ালা দাড়িওয়ালা দেখেছে তাদেরকেই মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দী করেছে, কথা বলে ঠিক কিনা? এই জন্য ওলামা ইকরামদের দায়িত্ব ঐক্যবদ্ধ হওয়া, আগামীতে দিন প্রতিষ্ঠিত করার জন্য আমাদের খানকা থেকে বেরিয়ে, মসজিদ থেকে বেরিয়ে, মাদ্রাসা থেকে বেরিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য সবাই দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা কাজ করতে ব্যর্থ হই, আগামীতেও যারা ক্ষমতায় আসবে ওরাও দেখবে না কে কওমি কে আলিয়া, যাকে যখন পাবে মিথ্যা মামলা হামলা দিয়ে আবারও জুলুম শুরু করবে, কথা বলেন ঠিক না? এই জন্য আর ভেদাভেদ দলাদলি করা যাবে না, কোন বিষয়ে আর মতো পার্থক্য না করে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? এক প্ল্যাটফর্মে আসার দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সূরা আলে ইমরানের একশত চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত, এমন একটা দল থাকবে যারা মানুষকে কল্যাণের পথে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, এরাই হলো সফল কাম। এই জন্য আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য, কোরআন সুন্নাহর সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য, আল্লাহর বিধান দিয়া এই সমাজটাকে, এই রাষ্ট্রটাকে পরিচালনা করার জন্য আমাদের কাজ করতে হবে। দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস, খুন, ধর্ষণ মুক্ত একটি বাংলা।
কারা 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 আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর।
রাস্তার রাস্তাতে রাখতে পারবেন আপনারা, ভেতরে গাড়ি না রাখলেও চলবে, আপনারা রাস্তাতে গাড়ি রাখতে পারবেন। ভাই, আপনারা গাড়ি রাস্তাতে এক লাইন করে রাখেন, ভেতরে গাড়ি অত আমাদের জায়গা সংকুলন হবে না। আপনারা
হচ্ছে সব সবই ছবি, ভিডিওর সাথে ছবি দুটাই হচ্ছে একবারে।
এই এখানে লাইট লাইট চালাতো, পাঁচ মিনিট লাইট দে, সারা বাংলাদেশ দেখুক রে। বাংলার মধ্যে সারা এমপি সাধু দোকান যাবে না।